নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। দুপুরের রান্নার আয়োজন করছি। এগুলি হলো মাছের ডিম। এখানে বাটা মাছের ডিম আছে আর রুই মাছের ডিম আছে মিক্স করা। আজ ডিম দিয়ে দারুণ একটা রেসিপি করব। আলু, পটল, পেঁয়াজ, কাঁচামরিচ সব বেছে কুটে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। গতকালের ভিডিও দেখে এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা অনেকেই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, যা দেখে আমি নিজেকে ধন্য মনে করছি। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সব কেটে কুটে ধুয়ে রেডি করে রান্না বসিয়ে দিলাম। গরম জল দিচ্ছি তাড়াতাড়ি বলক আসার জন্য। এখানে ঠান্ডা জল ফুটিয়েও করা যায়। জলে একটু লবণ দিলাম। এরপরে মাছের ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ সিদ্ধ করব। মাছের ডিমগুলো সিদ্ধ হয়ে একেবারে বড় বড় হয়ে গেছে দানাগুলো, এখন উঠিয়ে নেব। তো এখানে বেশিরভাগই বাটা মাছের ডিম আছে আর অল্প একটু রুই মাছের ডিম আছে। চুলাটা অফ করে দিলাম। মাছের ডিমগুলো উঠিয়ে নিলাম। আর জলের মধ্যে যে ছড়িয়ে ছিটিয়ে ছিল ডিমগুলো, ওগুলো একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নিলাম। আলু পটল দিয়ে রুই মাছের ঝোল করব। প্রথমে মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। হলুদ, লবণ আর একটু গুঁড়ো মরিচ মাখিয়ে দিয়েছি। সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
গোটা জিরা ফোড়নে দিচ্ছি। হাতটা ভিজা ছিল তাই জিরাটা হাতে লেগে আছে। প্রথমে আলু দিয়ে দিলাম, ঝোলের পরিমাণ লবণও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন পটল দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ ঢেকে রেখে এরপরে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিয়েছি আলু আর পটল। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো মরিচ। এবার ভালো করে নেড়ে চেড়ে অল্প তাপে সুন্দর মতো ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়েছে, এখন ফোটানো গরম জল দিচ্ছি। ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একেবারে সহজ এবং সুস্বাদু একটা রান্না। চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই ফাঁকে আমি মাছের ডিমটা রেডি করে নেব। এই ভিডিওটা একটু ঝাপসা হয়েছে, দুঃখিত, কী কারণে হয়েছে বুঝলাম না। যাই হোক, এখন ওই কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচের সাথে সিদ্ধ করা ডিম দিয়ে দিলাম। এটা হলো মুসুরির ডাল বাটা, আদা বাটা, রসুন বাটা, এটা এখানে ধনিয়া জিরা একসাথে বাটা। অল্প করেই হলুদ দিচ্ছি, মনে হচ্ছে কম হবে তাই আর একটু দিলাম। ডিমের পরিমাণ লবণ দিলাম। একটা ডিম ভেঙে দিচ্ছি, ডিমটা ধুয়ে নিয়েছি, তারপরও হাতটা একটু ধুয়ে নিলাম। এবার সবগুলো ভালো করে কষলিয়ে মিশিয়ে নেব ডিমের সাথে। এখানে আমি বেসনের পরিবর্তে মুসুরির ডাল ভিজিয়ে বেটে দিয়েছিলাম, ঘরে বেসন ছিল না। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা একটু ঝাপসা হওয়াতে আমার কাছেও ভালো লাগছে না। মাখানো শেষ, হাতটা ধুয়ে নিলাম। মাছের ঝোলটা কেমন হয়েছে দেখি। চুলার তাপটাও একটু কমিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো সব সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একেবারে পাতলাই আছে। অল্প করে একটু জিরা শুকনো কড়াইতে টেলে নিয়ে বেটে নিয়েছি আর একটু সুগন্ধি আতপ চাউলও বেটে নিয়েছি। দুইটা একসাথে একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম।
পাতলা ঝোলের সাথে এরকম সুগন্ধি চাল একটু বেটে দিলে বা গুঁড়ো দিলে ঝোলটা সামান্য একটু ঘন হয় আর খেতে খুবই ভালো লাগে, সুন্দর একটা গ্রানও থাকে। ভাজা জিরার গ্রান আর সুগন্ধি আতপ চাউলের গ্রান দুইটা মিলেমিশে ঝোলটাকে দারুণ সুগন্ধি করে তোলে, খেতে খুবই চমৎকার লাগে। আলু পটল দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। একেবারে টলটলে পাতলা ঝোল। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তেল যথেষ্ট গরম হয়ে গেছে। এখন মাছের ডিমের মাখানোটা অল্প অল্প করে দিয়ে বড়া তৈরি করে নেব। দুই একটা ডিম খুব ফুটছে, গায়ে পড়ছে যেন। মুহূর্তের মধ্যে বড়াগুলো ফুলে কি সুন্দর হয়ে গেছে। তো এখানে অনেকগুলো ডিমের বড়া হবে, এতগুলো রান্না করব না, কিছু আমরা মা মেয়ে গরম গরম খেয়ে নেব। অনেকগুলো বড়া হবে। সুন্দর মতো মচমচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। এরকম করে সবগুলো বড়া ভেজে নেব। বড়া ভাজা শেষ। এখন দিচ্ছি ফোড়নে তেজপাতা, দারুচিনি, এলাচ, একটা লং আর অল্প কিছু কুচানো কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম রসুন বাটা। এখন দিচ্ছি অল্প একটু আদা বাটা আর ধনিয়া জিরা একসাথে বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়ো মরিচ আর ঝোলের পরিমাণ লবণ। বড়া ভাজতে লবণ দিয়েছি, তাই বুঝে শুনে অল্প করে লবণ দিয়েছি। এবার নেড়ে চেড়ে অল্প তাপে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব।
এখন দেব একটু টক দই। তো এই রান্নাটাতে টমেটোর পেস্ট ব্যবহার করলে খুবই ভালো হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর মতো কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারি ততটাই স্বাদ লাগবে। দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা এমনি রেখে দেব। চুলার তাপটা কমিয়ে দিয়েছি, রান্না হোক। এদিকে একটু গরম মশলা বেটে নেব। বাটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামাবো। ডিমের এই রেসিপিটা দেখতে কেমন হয়েছে বা রান্না কীরকম হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে, খেয়ে বলবো তরকারিগুলো কেমন হয়েছে। মাছের ডিমের বড়ার ঝোলটা শুকিয়ে গেছে। রান্না হয়েছে আরও আগে, আরও অনেক আগে রান্না করেছি। তো রিয়া কলেজ থেকে খেয়ে আসছে, ও আর খাবে না। কয়েকটা বড়া খেয়েছি, রিয়া এসেও কয়েকটা খেয়েছে। তো একটু জল খাওয়াতে আর ক্ষুধা লাগছে না। তা আমি স্নান করে এতক্ষণ ঘুমিয়েছিলাম, প্রায় ঘন্টা খানেকের মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন আসলাম। এখন মনে হয় পাঁচটা বেজে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে। খুব দারুণ লাগছে খেতে। ঠান্ডা হয়ে যাওয়াতে ঝোলটা শুকিয়ে গেছে।
বড়াটা খুব ভালো লাগছে খেতে। কলেজে যে আজকে খাওয়া হবে রিয়াও জানে না, না হলে এত তরকারি রান্না করতাম না। এভাবে মাছের ডিমের তরকারি রান্না করে একদিন খেয়ে দেখবেন, দারুণ লাগবে। শুধু এটা দিয়ে খাওয়া যায়, আর কিছু লাগেও না। হুম, এটাও চমৎকার হয়েছে। ফ্যান বন্ধ করে রাখাতে গরম লাগছে। ফ্যানটা অন করে দিলাম। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন নির্মলা দেউরি, তারপর রানু বেগম ইতালি থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মিতা ধর শিলিগুড়ি থেকে, পম্পা দে ইসাপুর লেনিন নগর থেকে, আলপনা দত্ত, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শ্রাবণী ইন্ডিয়ান ইউটিউবার, রাবেয়া বসরি ঢাকা থেকে, তৃপ্তি সাহা, কুমকুম দে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, Sumanta Raj Senapati, Nishat live kitchen, Sayantani Majumdar Europe থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, রয় অরুণ কলকাতা থেকে, লিপি কুকিং। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।